নিজেদের স্বার্থেই পুরনো বন্দোবস্তকে টিকিয়ে রাখতে চায় একটি দল। সাতক্ষীরায় এনসিপির পথসভায় বললেন নাহিদ, চাঁদাবাজদের রুখে দেওয়ার হুঁশিয়ারি।
জনদাবির বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একটি পক্ষ, যারা পুরাতন বন্দোবস্তকে টিকিয়ে রাখতে চায়।
পাথর মারে মারছে মাসারে।
পুরান ঢাকায় নৃশংস হত্যার শিকার সোহাগের বরগুনার বাড়িতে শোকের ছায়া, নির্বাক এলাকাবাসী। সুষ্ঠু বিচারের দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ।
আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে। আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।
ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, এখনও জলমগ্ন সদর ও ছাগলনাইয়া নিম্নাঞ্চল। সিলোনিয়া নদীর ক্ষতিগ্রস্ত বাদ দিয়ে হু হু করে ঢুকছে পানি।
আমাদের ঘরে পানি উঠে গেছে, 4 আঙ্গুল বাকি আছে, আর এখন চলে আসি আশ্রয় কেন্দ্রে চলে আসি।
আমাদের এবার বন্যায় প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, মাছের চাষ ঘের এবং জলাভূমি যেটা ছিল একবার নষ্ট হয়ে যায়।
আবারও সীমান্ত হত্যাকাণ্ড, সুনামগঞ্জ ঠাকুরগাঁওয়ে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত, প্রতিবাদ জানিয়েছে বিজিবি। মানিকগঞ্জ কারাগারে বন্দীদের স্বনির্ভর করার উদ্যোগ, নকশিকাঁথা, কাঠের কারুকাজ, টেলারিং সহ দেয়া হচ্ছে নানা প্রশিক্ষণ, তৈরি পণ্য বিক্রি করে পাচ্ছে লভ্যাংশ। আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আমি জান্নাতুল কলি আছি সাথে, শিরোনাম দেখছিলেন। যখনই সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের কথা বলা হয় তখনই বিপক্ষে চলে যায় একটি দল। নিজেদের স্বার্থে পুরনো বন্দোবস্তকেই টিকিয়ে রাখতে চায় তারা। সাতক্ষীরায় জুলাই পদযাত্রায় এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় চাঁদাবাজদের রুখে দেওয়ার হুঁশিয়ারি উঠে আসে অন্য নেতাদের কণ্ঠে।
জুলাই অভ্যুত্থানে শহীদের স্মরণে সাতক্ষীরা শহরের প্রাণকেন্দ্রে এই মোড়টির নাম রাখা হয় আসিফ চত্বর। সেখানেই পথসভা করে জাতীয় নাগরিক পার্টি। এর আগে সাতক্ষীরার শান্তিমোড়ে পৌঁছায় দলটির গাড়িবহর। পরে আসিফ চত্বর পর্যন্ত পদযাত্রা করে এনসিপি। এ সময় দলটির আহ্বায়ক বলেন, যখনই সংস্কার, বিচার ও নতুন সংবিধানের কথা বলা হয় তখনই বিপক্ষে দাঁড়িয়ে যায় একটি দল।
বিচার চেয়েছি এবং নতুন সংবিধান চেয়েছি, কিন্তু এই সকল জনদাবির বিপক্ষে বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একটি পক্ষ, যারা পুরাতন বন্দোবস্তকে টিকিয়ে রাখতে চায়। তারা ভেবেছিল দুই তিনটা আসন দেখিয়ে, ক্ষমতার ভাগ বাটোয়ারার লোভ দেখিয়ে তারা গণ অভ্যুত্থানের শক্তিকে কিনে নিবে।
পথসভায় কথা বলেন উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এ সময় চাঁদাবাজদের রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। বাগেরহাট রামপালের ফয়লা বাসস্ট্যান্ড ও শহরের বিভিন্ন পথসভা শেষে পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দিবে জাতীয় নাগরিক পার্টির গাড়িবহর। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
শোকে স্তব্ধ পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় পৈশাচিকভাবে হত্যার শিকার সোহাগের পরিবার। প্রিয় স্বজনের এমন মৃত্যু কল্পনাতেও ভাবেননি তারা। পরিবারের দাবি, ব্যবসায়িক বিরোধের জেরে হত্যা করা হয়েছে যুবদল কর্মী সোহাগকে। হত্যার নেপথ্যে সবাইকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
ঘটনাটি ৯ জুলাই গেল বুধবারের। সিসি ক্যামেরা আর মোবাইলে ধারণকৃত ফুটেজে উঠে আসে কতটা নৃশংসভাবে একজন মানুষকে হত্যা করা যায়। শুধু হত্যাই নয়, নিথর দেহের উপর রীতিমতো চলে পৈশাচিকতা। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই তোলপাড় সারা দেশ। নারকীয়তার এমন নজিরে হতবাক সবাই। কান্না আর আহাজারিতে ভারী গোটা পরিবেশ। স্বজনের এমন মৃত্যু দেখতে হবে কখনো কি ভেবেছিল পরিবার? শোকের ছায়া নিহত লালচাঁদ ওরফে সোহাগের গ্রামের বাড়ি বরগুনা সদরের বান্দরগাছিয়া ইসলামপুরে। পরিবারের দাবি, হত্যার নেপথ্যে রয়েছে ব্যবসায়িক বিরোধ আর চাঁদার টাকা। চাঁদা না দেয়ায় সোহাগের ব্যবসা প্রতিষ্ঠানে তালাও দেয় আসামিরা। ঘটনার দিন ফোনে সমঝোতার কথা বলে ডেকে নিয়ে হত্যা করা হয় তাকে।
এরকম শাস্তি দিতে হইব জানি দিতে পারে, আর কারো এরকম বিধবা না হয়, কে যেন সন্তান আর না হয়, বাবা না হয়। ব্যবসার জন্য মারা ফেলাইছে, বাবার দোকানটা দেয় না জন্য। আমার বাবার থেকে চাঁদা চাইছে, আমার বাবা বলছে আমি এত কষ্ট করে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব?
যখন ওরা তালা দিয়ে দিচ্ছিল, মামাই বাসায় ছিল, ফয়সাল নামের একজন লোক মামাকে কল দিছে যে তুমি দোকানে আসো, তোমার তালা দিয়ে দিচ্ছে, তোমার তালা ভাঙতে হবে। মামা বলছে যে ওইখানে তো প্রচুর লোক, আমি কি একা আসবো না লোকজন নিয়ে আসবো?
এ ঘটনায় ১৯ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও ১৫-২০ জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে কোতোয়ালি থানায়। তবে মামলা নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগও রয়েছে নিহতের স্বজনদের। এ বিষয়ে কোনো বক্তব্য দেয়নি পুলিশ।
প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল, দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে।
ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করতেন সোহাগ। এক ছেলে ও মেয়ের বাবা তিনি। নারকীয় এ হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর।
তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না।
পশু তো এরকম করে না। এই যে ধরেন ইতে যুদ্ধ, ফিলিস্তিনি যুদ্ধ চলে, ফিলিস্তিনি এরকম মারে না।
শুক্রবার সকাল 10টায় নিজ গ্রামেই দাফন করা হয় পুরান ঢাকার ব্যবসায়ী ও যুবদল কর্মী সোহাগকে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
এদিকে মিটফোর্ডে যুবদল কর্মী সোহাগ হত্যার ঘটনায় দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। সকালে রংপুরে জেলা স্কুলের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে জেলা ও মহানগর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি নগরীর কাচারি বাজার, টাউন হল, নগর ভবন, লালবাগ হয়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ আবু সাইদ চত্বরে এসে শেষ হয়। এ সময় বিক্ষোভকারীরা ঢাকা ও খুলনা দুইজনকে হত্যার প্রতিবাদ এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। দুপুরে নওগাঁর মুক্তির মোড়ে ঘণ্টাব্যাপী সংগ্রামী ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ সমাবেশ হয়। এ সময় স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে আশেপাশের এলাকা। বক্তারা বলেন, চাঁদা না দেয়ায় প্রকাশ্যে একজন যুবককে পাথর ও ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে। এটি নিছক হত্যাকাণ্ড নয়, চরম বর্বরতা। এর সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এমন ঘটনা চলতেই থাকবে বলে মন্তব্য করেন তারা। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে শহরের কানাইখালী থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এরপর সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সেই সাথে সকল সন্ত্রাসী এবং চাঁদাবাজদের গ্রেফতারেরও দাবি তোলেন বিক্ষোভকারীরা। গোপালগঞ্জেও ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে। সকালে গোপালগঞ্জ মেডিকেল কলেজের একাডেমিক ভবনের সামনে থেকে মিছিলটি শুরু হয়। এ সময় শিক্ষার্থী সোহাগ হত্যার সাথে জড়িত সকলকে অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। গণঅভ্যুত্থানের পর থেকে পরিবর্তিত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে সরকার। নির্বাচনের আগে যে কোনো মূল্যে পরিস্থিতি উত্তরণ ঘটানো হবে, এমনটা জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সকালে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। উপপ্রেস সচিব জানিয়েছেন, ঢাকার মিটফোর্ডে হত্যার ঘটনায় পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে, চারজনকে গ্রেফতার করেছে এবং ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক করেছেন বলেও জানিয়েছেন তিনি। সেখানে তিনি নির্দেশ দিয়েছেন, এখন থেকে কাউকে ছাড় দেওয়ার সুযোগ নেই। পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে, ধীরে ধীরে পরিস্থিতির উন্নয়ন ঘটবে এমনটা আশা তাদের।
কোনো রাজনৈতিক দল যেন তার নিজস্ব নির্বাচনী আচরণবিধির বাইরে গিয়ে অন্যের জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে বা অন্যের উপর কোনো ধরনের প্রভাব, বিশেষ করে সাংবাদিকদের উপর কোনো ধরনের প্রভাব খাটাতে না পারে।
চাঁদপুরে মসজিদের ভেতর ইমামকে কুপিয়ে জখমের ঘটনায় মামলা হয়েছে। গ্রেফতার দেখানো হয়েছে অভিযুক্ত বিল্লাল হোসেনকে। গতরাতে চাঁদপুর সদর থানার হত্যা চেষ্টা মামলাটি করেন ভুক্তভোগীর বড় ছেলে। হাসপাতালে চিকিৎসাধীন ইমাম নুরুল রহমান মাদানী। শুক্রবার প্রফেসর পাড়া এলাকায় মোল্লাবাড়ি মসজিদে জুমার নামাজ শেষে দেশীয় অস্ত্র নিয়ে ইমামের ওপর হামলা চালায় বিলাল হোসেন। পরে মুসল্লিরা তাকে আটক করে পুলিশে দেয়। পুলিশ জানিয়েছে, দুদিন আগে নবীজিকে নিয়ে ইমামের একটি কথায় ক্ষুব্ধ হন বিল্লাল, এরই জেরে হামলা চালিয়েছেন তিনি। এদিকে খুলনায় যুবদলের বহিষ্কৃত নেতাকে হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি, আটকও হয়নি কেউ। পুলিশ বলছে ঘটনার তদন্ত চলমান, অপরাধীদের শনাক্তে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার দুপুরে নগরীর দক্ষিণ মহেশ্বর পাশা গ্রামে নিজ বাসার সামনেই খুন হন যুবদলের বহিষ্কৃত নেতা মাহবুবুর রহমান। একটি মোটরসাইকেলে করে আসা তিনজন দুর্বৃত্ত গুলি এবং পায়ের রগ কেটে হত্যাকাণ্ড ঘটিয়ে পালিয়ে যায়। গেল ফেব্রুয়ারিতে কুয়েটের সংঘর্ষের সময় রামদা হাতে মাহবুবুরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে যুবদল থেকে তাকে বহিষ্কার করা হয়। আবারও সীমান্ত হত্যাকাণ্ড। সুনামগঞ্জ এবং ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছে। এর মধ্যে একজন বয়সে কিশোর, তার মরদেহ নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ঘটনার প্রতিবাদ জানিয়েছে বিজিবি। হত্যার বিচার দাবি জানিয়েছে নিহত দুজনের পরিবার।
মেঘ পাহাড় ঘেরা সুনামগঞ্জের দোয়ারা বাজারের ভাঙারপাড় সীমান্ত। এই এলাকারই বাসিন্দা শফিকুল ইসলাম। শুক্রবার রাতে বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছেন তিনি। পরিবারে বইছে শোকের মাতম। এক ছেলে ও দুই কন্যা সন্তানের জনক শফিকুল জড়িত ছিলেন কৃষিকাজে। সংসারের একমাত্র উপার্জনক্ষম মানুষকে হারিয়ে অনিশ্চয়তায় পরিবার।
শুনলাম একটা শব্দ হইল গুলির, পরে আমরা দৌড়াদৌড়ি হয়ে গেছি, গিয়া দেখি বিএসএফরা যাইতেছে গা, পরে তার পাইছি।
তার সাথে বলে আরো 2-4 10 জন লোক ছিল, কাজে গেছে। পরে হঠাৎ করে বিএসএফ গুলি করছে, গুলিটা তার উপরে লাগছে। এখন বর্তমানে তার সংসার চলা খুব করুণ কাহিনী।
সীমান্ত হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজিবি।
প্রতিপক্ষ বিএসএফকে অলরেডি ফ্ল্যাগ মিটিং এবং প্রতিবাদ লিপি প্রেরণের মাধ্যমে জোরালো প্রতিবাদ জানানো হচ্ছে এবং বর্তমানে উক্ত এলাকায় গোয়েন্দা নজরদারি সহ টহল তৎপরতা জোরদার করা হয়েছে।
এই ঘটনার কয়েক ঘন্টা পর বিএসএফ এর গুলিতে আরেক বাংলাদেশি নিহত হয় ঠাকুরগাঁয়ে। হরিপুরের মিনাপুর সীমান্তে প্রাণ হারায় ২০ বছর বয়সী রাসেল। পরে মরদেহ নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পতাকা বৈঠক ডাকে বিজিবি।
বিজিবির সাথে আমরা কথা বলতে, বিজিবি বলতে আমরাও শুনতেছি, তবে আমরা এই বিষয় সংক্রান্তে আমরা বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ এর মাধ্যমে আমরা আবেদন করছি একটা ফ্ল্যাগ বৈঠক করার জন্য। ফ্ল্যাগ বৈঠক অনুষ্ঠান হওয়ার পরবর্তী সময়ে আমরা পরবর্তীতে বিষয়টা আমরা জানতে পারব।
হরিপুর সদর এলাকার বাসিন্দা নিহত রাসেল হত্যার বিচার দাবি করেছে স্বজনরা। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
ফেনীর পরশুরাম এবং ফুলগাজীতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে জলমগ্ন সদর ও ছাগলনাইয়ার নিম্নাঞ্চলের বেশ কিছু এলাকা। নামতে থাকা পানিতে প্লাবিত দাগনভূঞার নতুন নতুন এলাকা। অন্যদিকে ৪ দিন পরও সিলোনিয়া নদীর ক্ষতিগ্রস্ত বাঁধ দিয়ে হু হু করে পানি ঢুকছে। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যেয়ে দুর্যোগ উপদেষ্টা জানিয়েছেন, বাঁধ আরও মজবুত করে সংস্কারের কথা ভাবছে সরকার। ফেনীর দুর্গত এলাকা থেকে আল আমিন তালুকদারের ক্যামেরায় সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
এমন বাঁধ ভেঙে আসা উজানের ঢলে প্লাবিত ফেনীর বহু এলাকা। বন্যা শুরুর ৪ দিন পরও সিলোনিয়া নদীর বাঁধ ভেঙে তীব্র গতিতে প্রবেশ করছে পানি। প্লাবিত ফুলগাজীর নোয়াপুর এলাকা। এটি ফুলগাজীর উত্তর শ্রীপুরে মুহুরী নদীর পানির তোড়ে ভেঙে যাওয়া বাঁধ। উজান থেকে আসা পানি এই নদীতে গতিপথ হারিয়ে বাঁধ ভেঙে গিয়ে ভাসিয়ে দেয় গোটা জনপদ। বাঁধের পাড়েই কথা হচ্ছিল আলী আশরাফের সাথে, যার পাকা ঘর ভেঙে গেছে বন্যার তোড়ে।
আমার এখানে শুধু ঘর না, আমার এখানে দোকান করা ছিল, সামনে দোকান করা চলে গেছে, বাসস্থানে করা চলে গেছে, পিছনে পানির ট্যাঙ্কি ছিল, পানির ট্যাঙ্কিও চলে গেছে।
বন্যার পানি কমার পর ক্ষতিগ্রস্ত ঘরের অবস্থা দেখতে এসেছেন চা দোকানি মোহাম্মদ নুরুন নবী। কোনো মতে ঘর টিকে থাকলেও বসবাসের অনুপযোগী।
আমরা তো উপরে ছিলাম, আমরা ঘরের মহিলা ছিল, ছেলে সন্তান ছিল, আর আমরা এখানে কাজ করি। এর তখন আর ফুস করে ভাঙি গেছে, খালি জানটা লইরে বার হয়েছে।
পরশুরামে ডুবে থাকা গ্রামের উঁচু সড়কে দাঁড়িয়ে থাকা এই নারী ছোট নাতি নিয়ে বন্যা দুর্গত মেয়েকে নিরাপদে নেয়ার অপেক্ষায়।
ঘর বাড়ি সবাই বন্যায় নিচে, আমি মুড়ি নদীর ধারে আছিলাম। এখন আমার মেয়ে ওই এটা আসিল সংসদ ডিগ্রি উপরে আছে দোতলা, তো এখন মেয়ে নিতে আসছি।
মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধ ভেঙে সৃষ্ট এমন বিপন্নতার গল্প ফেনীর শতাধিক গ্রামে। সার্বিক পরিস্থিতির উন্নতি হলেও বেশিরভাগ এলাকা এখনও প্লাবিত। ঘরবাড়ি, উপাসনালয়গুলো কোথাও তলিয়ে, কোথাও বা ব্যবহারের অনুপযোগী। স্বাভাবিক হয়নি যান চলাচলও।
যে মুহুরীর যে প্রাণের তীব্রতা বর্ষাকালে, উজানে বৃষ্টি হয়, ত্রিপুরা রাজ্যে বৃষ্টি হলে আমাদের এই নদীতে যে পানি ওভারফ্লো হয়, ওভারফ্লোর জন্য এই বেড়িবাঁধটা কখনোই প্রযোজ্য না।
এই নদীর ভাঙার সময় পানি উন্নয়ন বোর্ড আসে, দ্রুত ভিত্তিতে বাঁধগুলো বাঁধে। আসলে কিন্তু এর আগে এই বাঁধগুলোর কি সমস্যা এটা চিহ্নিত হয় না, না হওয়ার ফলে আমরা বারবার বন্যা আক্রান্ত হচ্ছি।
এই বছর অনেক জায়গায় এই পরশুরামের ভিতরে অনেক জায়গায় বন্যা হয়েছে, অনেক জায়গায় হয় না। যে সমস্ত জায়গা হয়েছে ওই জায়গায় খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছে মানুষ।
দিনের শুরুতে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা। বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্র আর ক্ষতিগ্রস্ত বাঁধ পরিদর্শন করে জানান, বাঁধ সংস্কার প্রকল্প সেনাবাহিনীকে দিয়ে বাস্তবায়নের কথা ভাবছে সরকার।
কেউ কেউ বলছে আমাদের ত্রাণ লাগবে না, আমাদের বেড়িবাঁধ করে দেন। আমাদের ত্রাণও লাগবে, বেড়িবাঁধও লাগবে। আমাদের ভাবনা হচ্ছে অতি দরিদ্র মানুষগুলোর আগে পরিত্রাণ, তাদেরকে ত্রাণ করা, এর পরবর্তী পর্যায়ে এই সমস্ত অবকাঠামোগুলো পরিচর্যা করা।
এখনও চরম ভোগান্তিতে দুর্গতরা। যেসব এলাকা থেকে পানি নামছে ক্রমেই সেখানে স্পষ্ট হতে শুরু করেছে বন্যার ক্ষতচিহ্ন। ফেনীর বন্যা পরিস্থিতির উন্নতি হলেও পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়ার অনেক এলাকায় মূল সড়কের উপর দিয়েই প্রবাহিত হচ্ছে পানি। সাধারণ মানুষ এখনও অনেকে ঘরে ফিরতে পারেননি, কেননা সেখানেও পানি, আর তাই আশ্রয় ঠিকই সেই আশ্রয় কেন্দ্রে। কিন্তু কেন বারবার এমন বন্যার মুখোমুখি হতে হয় ফেনীবাসীকে? তারা বলছেন যে সংযোগ সেতুগুলো রয়েছে সেগুলোর উচ্চতা কিংবা দৈর্ঘ্য সেসব কম হওয়ায় কিংবা নদীর নাব্যতা কম হওয়ায় এবং সংকুচিত হয়ে যাওয়ায় নদী প্রবাহ অস্বাভাবিক হয়ে ওঠার কারণেই এই বন্যা পরিস্থিতির মুখোমুখি হতে হয় ফেনীবাসীকে। তাই কার্যকর উদ্যোগ গ্রহণের তাগিদ দিচ্ছেন তারা। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ফুলগাজী।
ঠিক আমার সহকর্মী সাইফুদ্দিন রবিনের প্রতিবেদনের পর তার কাছ থেকেই ফেনীর বন্যা পরিস্থিতির আরো বিস্তারিত তথ্য জেনে নেব। তিনি ফেনী থেকেই আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন। রবিন, আপনার করা প্রতিবেদনটি দেখলাম, বিস্তারিত বেশ কিছু তথ্য আপনি জানিয়েছেন। একটু সবশেষ জানতে চাই, এখন এলাকা থেকে পানি নামতে শুরু করেছে কিনা, সেখানকার বাসিন্দাদের সবশেষ কি পরিস্থিতি একটু জানাবেন আমাদের। একই সাথে জানতে চাই, দুর্গত এলাকায় ত্রাণ তৎপরতা কতখানি আপনার চোখে পড়ছে?
কলি, শুরুতে বলে রাখি খানিকটা উন্নতি হয়েছে বন্যা পরিস্থিতি। যেমন যেখানটায় দাঁড়িয়ে এটি ফুলগাজী ফেনী সংযোগ সড়কটি, সেই সড়কের উপরেই পানি প্রবাহিত হচ্ছিল একদিন আগে। এখন সড়ক থেকে পানি সরে গেছে, কিন্তু এই উন্নতিকে আসলে উন্নতি বলা যায় না, কেননা মানুষের যে ঘরবাড়ি সড়কের পাশেই সেই সংলগ্ন ঘরবাড়িগুলো কিন্তু এখনো পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছে এবং যে পরিমাণ পানি আসলে সেখানে বসবাসের কোনো উপযোগী ব্যবস্থা বা অবস্থা কোনোটাই নেই। সাধারণ মানুষ এখনো আসলে নিজের ঘরে তারা বসবাস করতে পারছেন না। নিজের ঘরে রান্না করে খাওয়ার যে যোগান সেটিও সম্ভব হচ্ছে না। আশ্রয়কেন্দ্রেই বেশিরভাগ মানুষকে আশ্রয়শীল হয়ে তারা সেখানেই থাকতে হচ্ছে, শুকনো খাবারের উপর নির্ভরশীল থাকতে হচ্ছে। পর্যাপ্ত পরিমাণে সেই শুকনো খাবার, পানি, বিশুদ্ধ পানি সেটিও আসলে সব জায়গায়, দুর্গত অঞ্চলের সব জায়গায় সঠিকভাবে মিলছে না। কেননা আশ্রয় কেন্দ্রে হয়তো বা ত্রাণ সহায়তা মিলছে স্থানীয় প্রশাসনের, কিন্তু যেসব সাধারণ মানুষ আশ্রয় কেন্দ্রের বাইরে নিজের প্রতিবেশীর উঁচু বাড়িতে কিংবা উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন, তারা আসলে ঠিকঠাক মতো ত্রাণ সহায়তা এখন পর্যন্ত পাচ্ছেন না। কেননা দুর্গম প্রতিটি অঞ্চল, যেসব এই বন্যা দুর্গত অঞ্চলে পৌঁছানো একটা বড় ধরনের ঝক্কির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতার কারণে। তবে সার্বিকভাবে মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর যে বাঁধ ভেঙে পানি প্রবেশ করা, শুধুমাত্র সিলোনিয়ার একটি অংশে পানি নতুন করে প্রবেশ করছে, এর বাইরে অন্যান্য অংশে পানি কিন্তু হ্রাস পেতে শুরু করেছে, যার ফলে ফেনীবাসীর যে শঙ্কা ছিল বন্যার ভয়াবহতা নিয়ে, আরও ভয়াবহতা নিয়ে, সেখান থেকে খানিকটা মুক্তি মিলেছে। তবে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে আরও বেশ সময় লাগবে।
ধন্যবাদ আপনাকে রবিন। 24-এর ভয়াবহ বন্যার এক বছর না পেরোতেই নোয়াখালীতে আবারও জলাবদ্ধতা রয়েছে, বন্যার আশঙ্কাও। সামান্য বৃষ্টিতে জেলা জুড়ে জলাবদ্ধতা নিয়ে উৎকণ্ঠায় স্থানীয়রা। তারা বলছেন, টেকসই পরিকল্পনার অভাবে সমস্যা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।
এক বছরও হয়নি ভয়াবহ এক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন নোয়াখালীবাসী। এখনও পুরোপুরি ধকল কাটিয়ে উঠতে পারেননি অনেকে। এরই মধ্যে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে দেখা দিয়েছে জলাবদ্ধতা, রয়েছে বন্যার আশঙ্কাও। অবৈধ খাল দখল, অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, পরিকল্পনাহীনতা ও সদিচ্ছার অভাবকে দুষছেন জেলাবাসী।
এক পাশে পানি নেই, আর এক পাশে কয়েক লক্ষ, প্রায় 30 লক্ষ মানুষ পানিবন্দী।
ঘরে দুয়ারে হানি উড়ি ব্যাক ইয়ে গেছে, বাট্টা ত্রাইতে আর না কষ্ট হয়ে গেছে।
আমাদের ঘরে পানি উড়ে গেছে, 4 আঙ্গুল বাকি আছে, আর এখন চলে আসি আশ্রয় কেন্দ্রে চলে আসি।
বেড়িবাঁধের কারণে হানিটা অ্যাটেক খাই, আমাদের সব দামগুলো পানি নিচে নামে গেছে।
কয়েকদিনের জলাবদ্ধতায় ক্ষতি থেকে বাদ যায়নি জেলার ফসলের মাঠ ও প্রাণী সম্পদ খাত। সর্বস্ব হারিয়েছেন অনেকেই। স্থানীয়রা বলছেন, মেঘনার শাখা নদী দখল, ভুলুয়া নদী ও বাঁশখালী খালে বাঁধ দেওয়ার কারণে নামতে পারছে না পানি। পাশাপাশি কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের একটি বাঁধকে দায়ী করছেন অনেকে।
সুইচ গেট দিয়ে পানি নামানোর ব্যবস্থা করা ছাড়া যদি এই বাঁধটা কাটা হয় কিংবা ছাড়া হয়, তাহলে আমরা আপনার পানির নিচে থাকতে হবে।
এখন পানিগুলো তো আগে ভূঁইয়ারহাট পর্যন্তই আসতে পারতেছে না, তার আগেই আপনার মনে করেন ভুলুয়ার প্রথম অংশে আপনার বাঁধ দিয়ে ফেলছে এরা।
ভূঁইয়ারহাটের যে খালটা ছিল, এই খালটা ছিল আপনার অনেক গভীরতা খাল। এখন ওখানে দেখা গেছে মানুষে জাল বসাইতেছে, কোনো রকম মানে মাছ ধরতেছে, পানি নাই ওখানে।
জলাবদ্ধতার দায় স্বীকার করেছেন জেলা প্রশাসকও, দিয়েছেন সমস্যা সমাধানের প্রতিশ্রুতি।
পানি উন্নয়ন বোর্ড 19টি খালের কথা তারা বলেছে, সেগুলো তারা চিহ্নিতের কাজ চলছে। পাশাপাশি 176 কিলোমিটার খাল পিভিএডিসি তারাও আমাদেরকে বলেছে যে তারাও একটি প্রকল্পের আওতায় এই খালগুলো খনন করবে।
ত্রাণ নয়, জলাবদ্ধতা থেকে স্থায়ী পরিত্রাণ চায় উপকূলীয় জনপদের মানুষ। Sabrina Liza, Jamuna news.
Mob justice বরদাস্ত করা হচ্ছে না, যেসব ঘটনা ঘটছে এর সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, এমন মন্তব্য করেছেন পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে একদিনে ১ লাখ গাছের চারা বিতরণ অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার বরাবর মব জাস্টিসের বিরুদ্ধে অবস্থান পরিষ্কার করেছে। যারাই মব তৈরি করছে তাদের শনাক্ত করে গ্রেফতার করা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন তৎপর বলেও দাবি করেছেন তিনি। এ সময় ঢাকা বিভাগীয় কমিশনের জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মব জাস্টিস সরকার কোনোভাবেই বরদাস্ত করে না। এখন যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর সাথে কোনো সরকার বা সরকারি দলের তো কোনো সম্পৃক্ততা নেই। যখনই মব জাস্টিস ঘটছে, অন্তত গত 3-4 মাস আপনারা দেখেছেন যেখানেই খবর পাচ্ছি সেখানেই আমরা আসামিকে গ্রেফতার করেছি।
নির্বাচনের আগে সংস্কার এবং বিচার এই কথা আর শুনতে চায় না বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে রাজশাহী মহানগর বিএনপি আয়োজিত নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কর্মসূচির সভায় অংশ নেন তিনি। এ সময় মঈন খান বলেন, সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে গণতন্ত্র ফিরিয়ে দেয়া। অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীদের মাঝে নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ ফরম বিতরণ করা হয়। নানা অপরাধে জড়িত থাকায় গত ১০ মাসে বিএনপির প্রায় ৪,৫০০ নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। বিএনপিতে কোনো অন্যায়কারীর জায়গা হবে না, মন্তব্য করেছেন দলটির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। দুপুরে নাটোরে জেলা পরিষদের অডিটোরিয়ামে আয়োজিত শ্রমিক দলের সমাবেশে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, তারেক রহমান কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। বিএনপিতে কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি স্থান হবে না। তারেক রহমানের নির্দেশে রাজধানীর মিটফোর্ড এলাকায় ব্যবসায়ী সোহাগ হত্যার সাথে জড়িতদের স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সোহাগ হত্যার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
আওয়ামী লীগ করেছে, এখন বিএনপির সাথে ঘুরে যারা অন্যায় অবিচার করেছে তাদের বিরুদ্ধে পার্টি তাদেরকে বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে। বিএনপিতে কোনো অন্যায়কারীর জায়গা হবে না।
গত অর্থবছরের চেয়ে এবার খুলনা সিটি কর্পোরেশনের বাজেটে আকার কমেছে 270 কোটি টাকা। দাতা নির্ভর বিশেষ প্রকল্প সম্পন্ন হয় বাজেটের পরিধি কমেছে বলছেন সংশ্লিষ্টরা। নগরবাসীর প্রত্যাশা, দীর্ঘদিনের জলাবদ্ধতা সমস্যার সমাধানে বিশেষ গুরুত্ব দেওয়া হবে এই বাজেটে। একই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন নগরীও দেখতে চান তারা। নতুন করে কোনো ধরনের কর আরোপ না করেই জনপ্রত্যাশা পূরণ করতে চায় কেসিসি।
চলতি মাসের শেষ দিকে ঘোষণা হবে খুলনা সিটি কর্পোরেশনের 2025-26 অর্থবছরের বাজেট। এবারের প্রস্তাবিত বাজেটের আকার ধরা হয়েছে 711 কোটি 54 লাখ টাকা, যা গত বছরের চেয়ে 270 কোটি টাকা কম। বাজেটে রাজস্ব তহবিল থেকে আয় ধরা হয়েছে 447 কোটি 97 লাখ টাকা। উন্নয়ন তহবিলের 263 কোটি 56 লাখ টাকার মধ্যে সরকারি অনুদান 130 কোটি 28 লাখ আর বিশেষ প্রকল্প থেকে আসবে 133 কোটি 28 লাখ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, উন্নয়ন সহযোগীদের প্রকল্প সংখ্যা কমে যাওয়ায় কমছে বাজেটের আকার।
এবার বাজেটটা কিছুটা কম হবে, এর পিছনে অনেক কারণ আছে। আমাদের একটা প্রজেক্ট ছিল যেটা আমরা রাস্তা প্রজেক্ট বলি, 600 কোটি টাকার, এটা এই জুনে শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের এই খাত থেকে আর কোনো অর্থ আসবে না। আরও কিছু প্রজেক্ট আসার পাইপলাইনে আছে, এখন এটা এখনও ফাইনাল হয় নাই, সেটা আমরা এই বাজেটে আনিনি। যদি সেটা বাজেটের মাঝখানে আসে তাহলে আমাদের যে ইয়া থাকবে সংশোধনী বাজেট, সেখানে চলে আসবে।
নগরীর দীর্ঘদিনের সমস্যা জলাবদ্ধতা। বৃষ্টি হলে নিচু এলাকার সড়ক ছাপিয়ে বাসাবাড়ি আর দোকানপাটে পানি ঢুকে পড়ে। এই সমস্যার সমাধানে বাজেটে পর্যাপ্ত বরাদ্দের পাশাপাশি উন্নয়নের নামে দীর্ঘদিনের খোরাখুরিরও অবসান চায় নগরবাসী।
সিটি কর্পোরেশনের কাছে প্রত্যাশা যে আমাদের যে নতুন বাজেট আসতেছে তাতে আমাদের জলবদ্ধতা নিরসনটা যেন ঠিক করে হয়।
রাস্তা কিছু কিছু জায়গায় এত ভাঙা থাকে যাতে হচ্ছে আমরা চলাফেরা করা অনেক সমস্যা হয়।
রাস্তা খুঁড়তেছে, ড্রেন বানাচ্ছে, এ কত বছর, 4-5 বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছি, কত বছর আর সহ্য করব।
রাস্তার উপরে ময়লা রেখে খুব খারাপ অবস্থা না? আপনি চলাচল করতে আপনার সমস্যা হবে, কষ্ট হবে, বহু দূর পর্যন্ত নাকে আপনাদের ঘ্রাণ আসবে।
সিটি কর্পোরেশনের প্রশাসক বলছেন, এবারের বাজেটে নগরবাসীর ওপর বাড়তি কোনো কর আরোপ করা হবে না। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন, মশা নিধন ও বর্জ্য ব্যবস্থাপনায় বিশেষ বরাদ্দ রাখার কথাও জানান তিনি।
এই জলাবদ্ধতা নিরসনে আমরা বিভিন্ন ধরনের অনুদানের পাশাপাশি আমরা এই বছর 1 কোটি টাকা বেশি রেখেছি জলাবদ্ধতার স্থায়ী রূপটা যাতে না হয়, এটা যাতে জলাবদ্ধতা নিরসনে যাতে আমরা স্থায়ী একটা রূপ দিতে পারি।
গত অর্থবছরে কেসিসির বাজেট ছিল প্রায় 982 কোটি টাকা। তার আগের অর্থবছরে যা ছিল 1083 কোটি। সেটিই ছিল খুলনা সিটি কর্পোরেশনের সবচেয়ে বড় আকারের বাজেট।
Zahid Hasan, Jamuna news.
চার দেয়ালের বন্দি জীবনেও তারা বুনছেন নতুন জীবনের গল্প। সেই গল্প সুন্দর ভবিষ্যতের। বলছি মানিকগঞ্জ জেলা কারাগারের বন্দীদের কথা। কারাগারের ভেতরে বসেই তারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং নানা রকম প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হওয়ার সুযোগও পাচ্ছেন। মুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফেরার স্বপ্ন দেখছেন অনেকেই।
নিপুণ হাতে সুই সুতায় ফুটিয়ে তোলা হচ্ছে নকশি কাঁথা। এর প্রতিটি ফোড়ের সাথে যেন মিশে আছে নতুন জীবনের গল্প। নানা অপরাধে জড়িয়ে এসব নারীরা এখন কারাগারের চার দেয়ালে বন্দী। অলস সময় আর জীবনের নানা হতাশা কাটিয়ে সুই সুতার এই কাজে ভবিষ্যতের স্বপ্ন বুনছেন তারা। সুযোগটি করে দিয়েছে মানিকগঞ্জ জেলা কারাগার।
শিলি কাজটা আমরা আগে বাইরে জানতাম না, এই জায়গায় এসে শিলি করতেছি, ভালো চলতে পারতাছি, ভালো থাকতাছি।
জেলখানায় এসে কাজ শিখা ভালোই লাগতেছে, কারণ আগে তো আমরা সেলাই পারতাম না, জেলখানায় এসে কাজ শিখছি।
পিছিয়ে নেই পুরুষ বন্দিরাও। তারা শিখছেন কাঠের কারুকাজ, তৈরি করছেন ছোট ছোট কাঠের সরঞ্জাম আর নানা আসবাবপত্র। কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে নিজেদের ডেটাবেস তথ্য আপডেট করছেন বন্দিরাই। চুল কাটা, টেইলারিং সহ আরও কয়েকটি বিষয়ে দেয়া হচ্ছে প্রশিক্ষণ।
এটা হচ্ছে হইলাম বুকসেল। এই বুকসেল কিন্তু আমরাই তৈরি করছি এখানেই। তো এরকম অনেক কাজ আছে।
আমরা কম্পিউটার চালানো শিখতেছি জেলে এসে, যেহেতু এই বয়সে আমরা সময় পাইতাম না বাইরে, আমরা কর্মব্যস্ততা নেই, আমরা ব্যস্ত থাকি।
সমাজে যদি ফিরতে পারি তাহলে এই কাজগুলো আমরা আমাদের সন্তানদের, আমাদের ভাই বোনদের এবং সমাজের অন্যান্যদের শেখাতে পারবো।
হাজতি এবং কয়েদি দুই ধরনের বন্দীদের জন্যই উন্মুক্ত এসব প্রশিক্ষণ। নিজেদের তৈরি পণ্যের বিক্রির আয় থেকে লভ্যাংশ পান বন্দীরা।
তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবেই এ সমস্ত প্রশিক্ষণে এবং উৎপাদনমুখী কাজে তারা নিজেকে নিয়োজিত করছে। এই উৎপাদিত পণ্যগুলো আমরা বিক্রি করছি এবং এগুলো বিক্রি করে যে লাভ হয় তাদের বিধি মোতাবেক বন্দীদেরকে আমরা লাভ দিচ্ছি, লাভের অংশ দিচ্ছি।
জেলা কারাগারের এই উৎপাদনমুখী আর সৃজনশীল কাজের নেপথ্যের কারিগর জেলা প্রশাসক। মুক্ত হয়ে বন্দীরা যাতে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন সে লক্ষ্যেই এমন উদ্যোগ।
আমাদের উদ্দেশ্যটাই আসলে তাদেরকে সংশোধিত আকারে সমাজে ফেরত নিয়ে যাওয়া, যাতে তারা দেশের কল্যাণে, পরিবারের কল্যাণে এবং নিজের কল্যাণে কাজ করতে পারে।
প্রশিক্ষণের পাশাপাশি ধর্মীয় শিক্ষা, খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মাধ্যমে বন্দীদের আলোর পথ দেখাচ্ছে জেলা কারাগার। BM Khorshed, Jamuna news, Manikganj.